নাম্বার ওয়ান, যে গুণের নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন তাদের মাঝে নাম্বার ওয়ান হচ্ছে সেই নারী যে নারী অভিযোগ কম করে।
নাম্বার ওয়ান, যে কোনো নারীকে আল্লাহ নাম্বার ওয়ান সেই নারী যে নারী অভিযোগ, যে নারী অভিযোগ কম করে তাকে আল্লাহ তাআলা ভালোবাসে।
যে নারী অভিযোগ কম করে তাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। অনেক মেয়ে দেখবেন অল্পতেই অভিযোগ শুরু হয়ে যায়, কেবল বিয়ে করে আসছে, একটু স্বামীর আচরণ খারাপ হয়ে গিয়েছে, শুরু করে দিল কথা যে জীবনে কি করলাম, কেমন স্বামী পাইলাম, পুরো জীবনটাই আমার শেষ হয়ে গেল, অভিযোগের কোনো শেষ নেই।
অনেক মেয়ে দেখবেন অল্পতেই অভিযোগ শুরু হয়ে যায়, কেবল বিয়ে করে আসছে, একটু স্বামীর আচরণ খারাপ হয়ে গিয়েছে, শুরু করে দিল কথা, জীবনে কি করলাম, কেমন স্বামী পাইলাম, জীবনটা আমার শেষ হয়ে গেল, অভিযোগের কোনো শেষ নেই।
আবার আছে অনেক ওয়াইফ এরকম দেখবেন যে স্বামী সারা জীবন খাওয়ায়, সারাটা জীবন দেয়, কোনো একদিন একটু কমতি হয়ে গেলে বলে যে তুমনে আজ তক মুঝে ক্যা দিয়া, কুছ ভি নেহি দিয়া, সারা জীবন দিলা কি আমার, সারা জীবন আমি না খেয়েই থাকলাম, কোন জামাটা দিলা ভালো জামা, এটা অভিযোগ করে।
আবার আছে অনেক ওয়াইফ দেখবেন যে স্বামী সারা জীবন খাওয়ায়, সারাটা জীবন দেয়, কোন একদিন হয়ে গেলে বলে যে আপনি আজ তক মুঝে ক্যা কুছ ভি নেই, সারা জীবন দিলা কি আমার, সারা জীবন না খেয়েই থাকলাম, কোন জামাটা দিলা ভালো জামা, এটা অভিযোগ করে।
তো প্রথমত সে নারীকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন যে নারী অভিযোগ কম করে।
সে নারীকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন যে নারী অভিযোগ কম করে।
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে অভিযোগ মুক্ত জীবন দান করুক, সকলেই পড়েন আমিন।
প্রত্যেকটা মা বোনকে অভিযোগ মুক্ত জীবন দান সকলে পড়েন আমিন।
জীবনে সুখে থাকার সবচেয়ে সুন্দর একটি মাধ্যম হচ্ছে অভিযোগ কম করা।
জীবনে সুখে থাকার সবচেয়ে সুন্দর একটি মাধ্যম হচ্ছে অভিযোগ কম করা।
আল্লাহ আমাকে যা দিয়েছেন I am happy with that, I don't have any complain about that.
আল্লাহ আমাকে যা দিয়েছেন I'm happy with that, I don't have any complaint about that.
আমার কোনো অবজেকশন নাই, আমার কোনো কমপ্লেইন নাই, আমার কোনো রিগ্রেট নাই, আমার কোনো আফসোস আফসোস নাই।
আমার কোনো অবজেকশন নাই, আমার কোনো কমপ্লেইন নাই, আমার কোনো রিগ্রেট নাই, আমার কোনো আফসোস নাই।
Whatever I have, আলহামদুলিল্লাহ with that.
Whatever I have, আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ।
সকলে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আজ থেকে সুখী হতে চাইলে অভিযোগ কম করবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ?
তাহলে আজ থেকে চাইলে অভিযোগ কম করবেন, ইনশাআল্লাহ।
তাহলে এক নাম্বার সে নারী যে অভিযোগ কম করে, Allah loves her very much, আল্লাহ তাকে অনেক ভালোবাসেন।
এক নাম্বার সে নারী যে অভিযোগ কম করে, Allah আল্লাহ তাকে অনেক ভালোবাসে।
দুই নাম্বার হচ্ছে সেই নারী, the women who is very patient, যে নারী খুব ধৈর্যশীল তাকে আল্লাহ ভালোবাসেন।
সেই নারী, the women very patient, যে নারী ধৈর্যশীল, তাকে আল্লাহ ভালোবাসে।
মনে রাখবেন, সবর হচ্ছে এমন একটি হাতিয়ার, সবরকে আল্লাহ তাআলা এমন একটি যন্ত্র দিয়েছেন যা কখনো ব্যর্থ হয় না।
সবর হচ্ছে এমন একটি হাতিয়ার, সবরকে আল্লাহ তাআলা এমন একটি যন্ত্র দিয়েছেন যা কখনো ব্যর্থ হয় না।
সবরকে আল্লাহ তাআলা এমন একটি তীর দিয়েছেন যা কখনো লক্ষ্য ভ্রষ্ট হয় না।
সবরকে আল্লাহ তাআলা এমন একটি তীর দিয়েছেন যা কখনো লক্ষ্য ভ্রষ্ট হয় না।
সবরকে আল্লাহ তাআলা এমন এক বিজয়ী সৈনিক বানিয়েছেন যেটা কখনো পরাজিত হয় না।
সবরকে আল্লাহ তাআলা এমন এক বিজয়ী সৈনিক বানিয়েছেন যেটা কখনো পরাজিত হয় না।
সবরকে আল্লাহ তাআলা এমন এক সুরক্ষিত দুর্গ বানিয়েছেন যা কখনো ধ্বংস হয় না।
সবরকে আল্লাহ তাআলা এমন এক সুরক্ষিত দুর্গ বানিয়েছেন যা কখনো ধ্বংস হয় না।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
সবর এবং বিজয়ী এরা হচ্ছে দুইজন সহোদর ভাই।
সবর এবং বিজয়ী এরা হচ্ছে সহোদর ভাই।
যে সবর করবে, যে পেশেন্ট হবে, ধৈর্যশীল হবে, তার সফলতা সুনিশ্চিত, এখানে একটু সন্দেহ থাকতে পারে?
যে সবর করবে, যে পেশেন্ট হবে, ধৈর্যশীল হবে, তার সফলতা সুনিশ্চিত, এখানে একটু থাকতে পারে।
There is no doubt in it.
There's no doubt in it.
So if you want to get the ultimate success, then you must have to be patient.
If you want to get the ultimate success, then you must have to be patient.
যদি আপনি সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে চান, ধৈর্যের কোনো বিকল্প রাস্তা আর হতে পারে?
যদি আপনি সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে চান, ধৈর্যের কোনো বিকল্প রাস্তা হতে পারে।
নারীদের সবরের অনেকগুলো স্টেপ আছে, অনেকগুলো স্টেজ আছে, ধাপে ধাপে তাদেরকে সবরের পরীক্ষা দেওয়া লাগে।
নারীদের সবরের অনেকগুলো স্টেপ আছে, অনেকগুলো স্টেজ আছে, ধাপে ধাপে তাদেরকে সবরের পরীক্ষা দেওয়া লাগে।
যেমন দেখবেন নারীরা যেহেতু আব্বার উপরে খায়, ভাইয়ের উপরে খায়, তাই তাদেরকে ফ্যামিলি সাপোর্ট খুব কম দেওয়া হয়।
যেমন দেখবেন নারীরা যেহেতু আব্বার উপরে খায়, ভাইয়ের উপরে খায়, তাই তাদেরকে ফ্যামিলি সাপোর্ট খুব কম দেওয়া।
মনে করেন ফর এন এক্সাম্পল, একজন মেয়ে পড়ালেখা করতে চায়, বড় ডক্টর হতে চায়, আব্বা বলছে না পারবো না, হবে না, বাড়িতে বসে থাক, ধৈর্যের পরিচয় দেওয়া লাগবে।
মনে করেন ফর এক্সাম্পল, একজন মেয়ে পড়ালেখা করতে চায়, ডক্টর হতে চায়, আব্বা বলছে না হবে না, বাড়িতে বসে থাক, ধৈর্যের পরিচয় দেওয়া লাগে।
বিয়ে হয়ে গিয়েছে এমন এক যুবকের সঙ্গে যে গাঁজাখোর, মদখোর, স্বামী স্ত্রীর যে ভালোবাসার সম্পর্কটা বোঝে না, কিচ্ছু বোঝে না।
বিয়ে হয়ে গিয়েছে এমন এক যুবকের সঙ্গে যে গাঁজাখোর, স্ত্রীর যে ভালোবাসা বোঝে না, কিচ্ছু বোঝে না, পেশেন্ট, ধৈর্যশীল হতে হবে।
পেশেন্ট থাকতে হবে, ধৈর্যশীল হতে হবে। বিয়ে হয়ে গিয়েছে মেয়েটার, শাশুড়ি অনেক খারাপ, এই ক্ষেত্রে সবরের প্রয়োজনটা যুবক ভাইয়েরা আছে না নাই?
বিয়ে হয়ে গিয়েছে মেয়েটার, শাশুড়ি অনেক খারাপ, সবরের ভাইরা আছে না নাই?
সবর লাগবে।
সবর লাগবে।
মনে রাখবেন, বাংলাদেশে যত ডিভোর্স হয়, যত ডিভোর্স হয়, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তার সবচাইতে বড় কারণ হচ্ছে নারীরা ধৈর্যশীল নয়।
মনে রাখবেন, বাংলাদেশে ডিভোর্স হয়, শুনবেন, তার সবচেয়ে বড় কারণ হচ্ছে নারীরা ধৈর্যশীল।
স্বামী ছোট্ট একটা কথা বলে এটাকে তিল থেকে তাল বানিয়ে দেয়, ঠিক কিনা যুবক ভাইরা?
ছোট্ট একটা কথা বলে তিল থেকে তাল বানিয়ে দেয়, তাল বানিয়ে দেয়, আর সংসারটা অল্পতেই ভেঙে যায়।
তাল বানিয়ে দেয়, আর সংসারটা অল্পতেই ভেঙে যায়। এজন্য নারীদেরকে ধৈর্যশীল হতে হবে।
এজন্য নারীদের ধৈর্যশীল হতে হবে।
আরও একটা পয়েন্ট শেয়ার করতে চাই বিনয়ের সাথে।
আরও একটা পয়েন্ট শেয়ার করতে চাই বিনয়ের সাথে, বোনদেরকে আমি খুব সম্মান করি এবং হাইলাইট করার ট্রাই করি এই জন্য যে নারীরা হচ্ছে সম্মানের জায়গা, এটা অনেক সম্মানের।
বোনদেরকে আমি খুব সম্মান করি এবং আমি বোনদের বিষয়গুলো খুব সুন্দর করে হাইলাইট করার ট্রাই করি এই জন্য যে নারীরা হচ্ছে অনেক সম্মানের জায়গা, এটা অনেক সম্মানের জিনিস। বোনদেরকে বলবো, বোন আপনি যখন দেখছেন যে আপনার শাশুড়ি খারাপ,
বোন, আপনি দেখছেন যে আপনার শাশুড়ি খারাপ,
আপনার স্বামী খারাপ, আপনার শ্বশুরও খারাপ, আপনার ননদ খারাপ, দেবরও খারাপ, সবাই খারাপ, they are all against of you, সবাই আপনার বিরুদ্ধে আছে।
আপনার স্বামী খারাপ, আপনার শ্বশুরও খারাপ, আপনার ননদ খারাপ, দেবর খারাপ, সবাই খারাপ, They are all against সবাই আপনার বিরুদ্ধে আছে।
But believe me, trust me, if you have you know patience and if you are patient, Allah will help you ইনশা।
But believe me, trust me, if you have, you know, patience, and if you are patient, Allah will help you.
যে প্রত্যেকটা সিচুয়েশন আল্লাহর উপরে ভরসা করতে পারে, আল্লাহ বলছে ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, তুই যদি আমাকে বিশ্বাস করতে পারিস প্রত্যেকটা সিচুয়েশনে আমি আল্লাহ একাই তোর জন্য যথেষ্ট হয়ে যাব।
যে প্রত্যেকটা সিচুয়েশন আল্লাহর উপর ভরসা করতে পারে, ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। তুই যদি আমাকে বিশ্বাস করতে পারিস প্রত্যেকটা সিচুয়েশনে আমি আল্লাহ একাই
সুবহানাল্লাহ পড়লেন না?
বললেন না,
নারীরা হচ্ছে বাই বর্ন একটু ইমোশনাল হয়, আবেগী হয়, একটুতেই আবেগ, একটুতেই কান্নাকাটি।
নারীরা হচ্ছে বাই আবেগ, একটুতেই আবেগ, একটুতেই কান্নাকাটি।
কথা ঠিক কিনা যুবক ভাইরা বলো?
কেন যুবক ভাইরা বলো, একটুতে আবেগী হয়ে যায়।
একটুতে আবেগী হয়ে যায়। তুমি দেখবা পৃথিবীতে সবচাইতে বেশি ঠকে হচ্ছে নারীরা।
তুমি দেখবা পৃথিবীতে সবচেয়ে বেশি ঠকে হচ্ছে নারী।
এর কারণ কি জানো?
কারণ কি জানো?
বিশ্বাস করে খুব সহজে।
বিশ্বাস করে খুব সহজ।
তবে আমি যে পরিমাণ মেসেজ পাই আমি বুঝতে পারি যুবকরা মেয়েদের সঙ্গে অনেক বেইমানি করে, অনেক গাদ্দারি করে।
তবে আমি যে পরিমাণ মেসেজ পাই, আমি বেইমানি করে, অনেক গাদ্দারি।
আমি বলবো বোনদেরকে এই কথা,
আমি বলবো বোনদেরকে এই কথা,
যে নারীকে কোনো পুরুষ সর্বহারা করে দিয়েছে, তার সম্মানে আঘাত করেছে, কষ্ট দিয়েছে, তার ইজ্জত নষ্ট করেছে, তার সতীত্বে আঘাত করেছে, তার সঙ্গে বেইমানি করেছে, গাদ্দারিও করেছে, এই সব কিছু দেখার পরেও যদি মেয়েটা শুধুমাত্র আল্লাহর দিকে ভরসা করে সহ্য করতে পারে, ধৈর্যশীল হতে পারে, আল্লাহ তাকে এমন একটা উত্তম জিনিস দান করবে যেটা সে কখনো কল্পনাই করতে পারবে না।
যে নারীকে কোনো পুরুষ সর্বহারা করে দিয়েছে, সম্মানে আঘাত কষ্ট দিয়েছে, তার ইজ্জত নষ্ট করেছে, সতীত্বে আঘাত করেছে, বেইমানি করেছে, গাদ্দারিও করেছে, সব কিছু দেখার পরেও যদি শুধুমাত্র আল্লাহর দিকে ভরসা করে সহ্য করতে পারে, ধৈর্যশীল হতে পারে, আল্লাহ তাকে এমন এক জিনিস দান করবে যেটা সে কল্পনাই করতে পারবে
সুবহানাল্লাহ পড়েন। In every kind of situation you must have to be patient.
Every kind of situation must have to be.
যত যাই আসুক, ভূমিকম্প হয়ে যাক, সুনামি হয়ে যাক, টর্নেডো হয়ে যাক, but I will be patient.
যাই আসুক, ভূমিকম্প হয়ে যাক, সুনামি হয়ে যাক, tornado হয়ে যাক, I will be ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুক, সকলেই পড়ে আমিন।
সবাইকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন, সকলেই পড়ে আমিন।
তাহলে এক নাম্বার, যে নারী অভিযোগ করে না।
এক নাম্বার, যে নারী অভিযোগ করে, দুই নাম্বার যে নারী ধৈর্যশীল হয়, কি হয়?
দুই নাম্বার, যে নারী ধৈর্যশীল হয়। কিশীল হয়? এত আস্তে কেন? সবাই বলেন কিশীল? আমরাও সবাই ধৈর্যশীল হব তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তিন নাম্বার, যেই নারী তওবা করে তাকে ভালোবাসে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
তিন নাম্বার, যেই নারী তওবা করে একজন আওয়াজ বলেন, তিনি কে?
এটা সবার ক্ষেত্রে সেম।
সবার ক্ষেত্রে সেম।
গুনাহ হয়ে গিয়েছে হবেই, because we are mankind.
গুনাহ হয়ে গিয়েছে হবেই, because we are mankind.
আমরা মানুষ, আমরা ফেরেশতা নই, গুনাহ আমাদেরই হবে।
আমরা মানুষ, আমরা ফেরেশতা নই, গুনাহ আমাদেরই হবে।
হাদিস শোনেন, আল্লাহ বলছে যদি বনি আদম ভুল না করত, গুনাহ না করত, এদের সবাইকে আমি ধ্বংস করে আবার নতুন করে মানুষ সৃষ্টি করতাম, যারা অন্যায় করতো আর আমার কাছে মাফ চেত।
হাদিস শোনেন, আল্লাহ বলছেন বনি আদম ভুল না করত, গুনাহ না করত, এদের সবাইকে আমি ধ্বংস করে আবার নতুন করে মানুষ সৃষ্টি করতাম, যারা অন্যায় করতো আমার কাছে মাফ তার মানে বোঝা গেল কুল্লু বানি আদম খাতাউন ওয়া খায়রুল খাতাইনা আত-তাওয়াবুন।
তার মানে বোঝা গেল কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। প্রত্যেক মানুষই ভুল করবে, তবে সবচাইতে উত্তম ভুলকারী হচ্ছে সেই ভুলকারী যে ভুলকারী ভুল করে তওবা করে একজনের কাছে আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
প্রত্যেক মানুষ ভুল করবে, সবচেয়ে উত্তম ভুলকারী সেই ভুলকারী যে ভুলকারী ভুল করে তওবা করে একজনের কাছে আওয়াজ কে?
You must have to be repent whatever you have committed in your life.
Must have to be repent whatever you have committed in your life.
যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, পাস্ট is past.
যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, পাস্ট is past.
আমি সঙ্গে সঙ্গে রবের কাছে তওবা করবো।
আমি সঙ্গে সঙ্গে রবের কাছে তওবা করব ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? Okay, I am going to share with you the most motivational ayah from Quran.
I'm going to share with you the most motivational ayah from Quran.
আল্লাহ বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ বলছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ বলছেন, বান্দা তোর জীবনে অনেক অন্যায় করেছিস, অনেক গুনাহ করেছিস, অনেক জুলুম করেছিস।
বান্দা, তোর জীবনে অনেক অন্যায় করেছিস, অনেক গুনাহ করেছিস, অনেক জুলুম করেছিস।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, never lose hope from the mercy of your Lord.
Never lose hope
Don't be upset, don't be frustrated.
Don't be upset. Don't be frustrated.
হতাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ বলছে just raise your hand, হাতটা তোলো, আল্লাহকে বলো, আল্লাহ I have just done huge sins in my life, অনেক গুনাহ করে ফেলেছি আল্লাহ, তোমার কাছে মাফ চাই।
কোনো কারণ নাই। আল্লাহ বলছে, just raise your hand. হাতটা তোলো, Allah, I have done huge thing in my life. অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ তোমার কাছে মাফ চাই।
এবার আল্লাহ ঘোষণা দিচ্ছেন, অ্যানাউন্সমেন্ট আমাদের জন্য, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ।
এবার আল্লাহ ঘোষণা দিচ্ছেন আমাদের জন্য, ইন্নাল্লাহা ইয়াগফিরু জামিআ।
বান্দা তওবা করার সঙ্গে সঙ্গে I will forgive all the sins of his life, আমি আল্লাহ সমস্ত গুনাহ তার মাফ করে দিব।
তওবা করার সঙ্গে I all the sins of his life. আমি আল্লাহ
সুবহানাল্লাহ পড়েন।
পড়েন the same time
এট the same time মাফ করে দিবে আল্লাহ তাআলা। এজন্য তওবা করার দরকারটা যুবক ভাইয়েরা আছে না নাই?
ভাইরা আছে না নাই?
আল্লাহ সেই মেয়েকে বড্ড ভালোবাসে যে মেয়ে তওবা করে।
আল্লাহ সেই মেয়েকে বড্ড ভালোবাসে যে মেয়ে তওবা করে।
চার নাম্বার, সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী সবসময় পবিত্র থাকে, পুত পবিত্র থাকে।
চার নাম্বার, সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসে যে নারী সবসময় পবিত্র থাকে, পুত পবিত্র থাকে।
এটার একটা বড় ব্যাখ্যা আছে, তবে আমি খুব প্রেসাইজলি বলছি।
এটা একটা বড় ব্যাখ্যা আছে, তবে আমি প্রেসাইজলি বলছি।
স্বামী স্ত্রীর একটি সহবাস আছে যেটা সুন্নাহ সহবাস, এটা জায়েজ, পারমিসিবল।
স্বামী স্ত্রীর একটি সহবাস আছে, যেটা সুন্নাহ সহবাস, যেটা জায়েজ, পারমিসিবল।
এটা যখন হবে এটার পরে গোসল করা হচ্ছে ফরজ।
এটা যখন হবে এটার পরে গোসল করা হচ্ছে ফরজ।
গোসল করা যুবক ভাইরা কি এটা বলেন, এটা কি?
ভাইরা কি এটা বলেন, এটা কি
It's compulsory, এটা করতেই হবে, গোসল আপনাকে করতেই হবে সহবাসের পরে।
এটা করতেই হবে, করতেই হবে সহবাস।
তো অনেক মেয়ে দেখা যায়, I am really sorry to say that, এটা বলতে হবে বোঝাবার স্বার্থে, অনেক মেয়ে স্বামীর সঙ্গে সহবাস করার পরে গোসল করে না, অনেক লম্বা সময় এরকম অপবিত্র থেকে যায়।
অনেক মেয়ে দেখা যায়, sorry এটা বলতে হবে বোঝাবার, অনেক মেয়ে স্বামীর সঙ্গে সহবাস করার লম্বা সময় অপবিত্র থেকে যায়, এটা ঠিক না।
এটা ঠিক না। কখন কে মারা যায়, কার সময় কখন চলে আসে, এটা কখনো কেউ বলতে পারবে?
কখন কে মারা যায়, তার সময় কখন চলে আসে এটা কখনো বলতে পারবে?
আমি কেন অপবিত্র অবস্থায় মরবো ভাই?
আমি কেন অপবিত্র অবস্থায় মরবো ভাই?
আমি পবিত্র থাকবো, আমি অজু করে থাকবো, আমি গোসল করে থাকবো।
আমি পবিত্র থাকবো, উজু করে থাকবো, আমি গোসল করে থাকবো, পবিত্র অবস্থায় মরতে পারি, কবরে যেতে পারি।
যদি পুত পবিত্র অবস্থায় মরতে পারি, কবরে যেতে পারি, অনেক সম্ভাবনা আছে আল্লাহ আমাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ পড়ায়। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে পুত পবিত্র অবস্থায় থাকার তৌফিক দান করুন, সকলে মন খুলে পড়া আমিন।
প্রত্যেকটা মেয়েকে অবস্থায় থাকার আমি পাঁচ নম্বর নারী ভালোবাসেন যেই নারী গীবত করে।
পাঁচ নাম্বার, সে নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী গীবত করে না। This is very sensitive quality.
This is very sensitive quality.
এই কোয়ালিটি সবার ভেতরে থাকে না।
এই কোয়ালিটি সবার ভেতরে থাকে।
এক বাদশা
এক বাদশা
সব প্রজাদেরকে ডেকে বলছে, শোনো, তোমাদের মাঝে যে আমাকে সবচেয়ে ফানি জোকস শোনাতে পারবে তাকে আমি পুরস্কার দিব।
সব প্রজাদেরকে ডেকে বলছে, শোনো, তোমাদের মাঝে যে আমাকে সবচেয়ে জোক শোনাতে পারবে তাকে আমি পুরস্কার দেব।
তো সবাই অনেক জোকস শোনাইছে, মানে মহামান্য আমাদের রাজা এই এই জোকস, এই এই জোকস, কিন্তু রাজা খুশি হয় না।
সবাই অনেক জোক শোনাইছে, মানে মহামান্য আমাদের রাজা এই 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 জোক, কিন্তু রাজা খুশি হয়।
উনি বলল, সবচাইতে সবচাইতে সুন্দর মিথ্যা যে বলতে পারবে তাকে আমি পুরস্কার দিব, তাকে আমি আজকে পুরস্কৃত করব।
উনি বলল, সবচাইতে সবচাইতে সুন্দর মিথ্যা যে বলতে পারবে তাকে আমি পুরস্কার দেব, তাকে আমি আজকে পুরস্কৃত করব।
তো একজন আসছে, সে বলছে, মহারাজ আমি পারবো বলতে।
একজন আসছে, মহারাজ আমি পারবো বলছে, বলো জোক শোনাবা, খুব সুন্দর মিথ্যা বলছে।
বলছে, বলো কি জোকস শোনাবা? খুব সুন্দর মিথ্যা হতে হবে। বলছে, হ্যাঁ মহারাজ, অনেক সুন্দর মিথ্যা।
হ্যাঁ মহারাজ, অনেক সুন্দর মিথ্যা বলছে যে
বলছে যে এক এলাকাতে এক মেয়ের বিয়ে হলো।
এক এলাকাতে এক মেয়ের বিয়ে হলো।
বিয়ে হওয়ার পর এলাকার অনেকগুলো মেয়ে এসেছে, মাশাআল্লাহ, অনেকের বউ এসেছে, ভাবিরা এসেছে, আন্টিরা এসেছে, এবং সবাই এসে চুপচাপ বসে আছে।
বিয়ে হওয়ার পর এলাকার অনেকগুলো মেয়ে এসেছে, মাশাআল্লাহ, অনেকের বউ এসেছে, ভাবিরা এসেছে, আন্টিরা এসেছে, এবং সবাই এসে চুপচাপ বসে আছে।
মহারাজ বলছে, এটাই পৃথিবীর সবচেয়ে সুন্দর মিথ্যা কথা।
মহারাজ বলছে, এটাই সবচেয়ে সুন্দর মিথ্যা কথা।
তার মানে হচ্ছে মেয়েরা এক জায়গায় হবে, ভাবিরা এক জায়গায় হবে, কেউ কারো নামে গীবত করবে না, বদনাম করবে না, এটা কোশ্চিন কালেও হতে পারে না।
তার মানে হচ্ছে মেয়েরা এক জায়গায় হবে, ভাবিরা এক জায়গায় হবে, কেউ কারোর গীবত করবে না, বদনাম করবে না, কোশ্চিন কালেও ঠিক না বলেন?
ঠিক কিনা বলেন যুবকেরা? মেয়েদের একটা নেচার হচ্ছে একে অপরের সঙ্গে বসলেই বদনাম শুরু হয়ে যায়।
মেয়েদের একটা হচ্ছে একে অপরের বসলেই বদনাম।
শুধু গীবত না, আরো অনেক মেয়েদের স্বভাব আছে।
গীবত না, আরো অনেক মেয়েদের স্বভাব আছে।
মেয়েরা দেখা হইলে বলে, কিরে তোর জামার দাম কত, কই থেকে কিনেছিস?
মেয়েরা দেখা হইলে বলে, কিরে তোর জামার দাম কত, কই থেকে কিনেছিস?
সেদিন আমি একজন মুফতির বয়ান শুনছিলাম, তার বাসা হচ্ছে পাকিস্তানে।
সেদিন আমি তার বাসা হচ্ছে
উনি বললেন যে লড়কিয়া ইয়ে বড়ি আজীব হতি হ্যায়, ये जनाजे से पहले से भी पूछता है औरत के हस्बैंड हस्बैंड की जो वाइफ होती है उससे, ये ड्रेस तुमने कहाँ से लिया है, हाय मेरी हस्बैंड मर गया।
ये अजीब होती है, ये जनाजे से पहले से भी पूछता है औरत के हस्बैंड वाइफ होती है, आया है मर गया।
মানে ভাবটা হচ্ছে এরকম, স্বামী মরে গেছে, স্বামীর লাশ রাখা আছে, পাশে বউ আছে, বাহিরের ভাবিরা আসছে, কান্নাকাটি করে সবাই।
মানে ভাবটা হচ্ছে এরকম, স্বামী মরে গেছে, স্বামীর লাশ রাখা আছে, পাশে বাহিরের ভাবিরা আসছে, কান্নাকাটি করে সবাই, স্বামীও মরে গেছে, বউ কাঁদতেছে, ভাবিরাও কাঁদতেছে, কাঁদতে কাঁদতে হায় হায় জামার দাম
স্বামীও মরে গেছে, বউ কাঁদতেছে, ভাবিরাও কাঁদতেছে, কাঁদতে কাঁদতে বলছে হায় হায় হায়, কিন্তু তোর জামার দাম কত? কাঁদছে। মাঝখানে বলছে তোর জামার দাম কত?
জামার দাম ওও বলছে আমার ভালো কত ভালোবাসতো, বলছে এক হাজার
ওও বলছে এই আমার স্বামী কত ভালো ছিল, কত ভালোবাসতো, বলছে এক হাজার টাকা দাম। আবার কান্না শুরু। তো অনেক মেয়ে এরকম আছে, কোনো অবস্থায় সিরিয়াস হতে পারে না, সব জায়গায় হাসে।
অনেক মেয়ে এরকম আছে, কোন অবস্থায় সিরিয়াস, সব জায়গায় হাসে।
এরকম মেয়ে আছে না যুবক ভাইরা?
এরকম মেয়ে আছে না বদনাম করে সব জায়গায় হাসার স্বভাব।
আছে। বদনাম করার স্বভাব, গীবত করার স্বভাব, সব জায়গায় হাসার স্বভাব। এজন্য সেই মেয়েকে আল্লাহ অনেক ভালোবাসে যেই মেয়ে গীবত করে না।
সেই মেয়েকে আল্লাহ অনেক ভালোবাসে যেই মেয়ে গীবত করে।
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে গীবত মুক্ত জীবন দান করুক, সকলে পড়া আমিন।
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে গীবত আমি।
ছয় নাম্বার, সেই মেয়েকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন যেই মেয়ে তার হাজবেন্ডের সঙ্গে হয় সুন্দর এবং কোমল আচরণওয়ালী নারী।
ছয় নম্বর, সেই মেয়েকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন যেই মেয়ে তার হাজবেন্ডের সঙ্গে হয় এবং আচরণ ওয়ালি নারী।
অনেক মেয়ে দেখবেন হাজবেন্ড আসলে ওর গা খিটমিটে শুরু হয়ে যায়, খাইসটা চোখের দিক তাকানো যায় না।
হাজবেন্ড আসলে শুরু খাইসটা চোখের দিক তাকানো যায়।
আবার অনেক মেয়েকে আমি মাঝে মাঝে বলি না যে অন্যরা কল দিলে কেমন আছেন ভাইয়া, আসসালামু আলাইকুম, ভুলে গেছেন দেখছি, এগুলো বলে।
আবার অনেক মেয়েকে আমি মাঝে মাঝে বলি না অন্যরা কল কেমন আছেন ভাইয়া, আসসালামু আলাইকুম, ভুলে গেছেন দেখছি, আমি আসলে
আর স্বামী আসলে কোনো কাজ কাম নাই, খালি আমার ডিস্টার্ব করে, এই সেই কত কথা খালি অভিযোগ করে।
খালি আমার করে এই সেই কত কথা খালি অভিযোগ করে, এটা ঠিক না।
এটা ঠিক না। আল্লাহ সে নারীকে বড্ড ভালোবাসে যে নারী তার স্বামীর প্রতি যত্নশীল হয়।
আল্লাহ সে নারীকে বড্ড ভালোবাসে যে নারী তার স্বামীর প্রতি যত্নশীল।
সুবহানাল্লাহ পড়লেন না? সবাই জোরে সোরে পড়েন সুবহানাল্লাহ।
সবাই জোরে সোরে
আমি বোনদেরকে বলবো, স্বামীকে আপনি যে ভালোবাসেন এটা আপনাকে বারবার বারবার বলতে হবে।
আমি বলতে স্বামীকে আপনি ভালোবাসেন, এটা আপনাকে বারবার বারবার বলতে হবে।
যতবার আপনি বলবেন ততবার আপনার আমল নামায় সওয়াব লেখা হবে।
যতবার আপনি বলবেন ততবার আপনার আমলনামায় সওয়াব।
সুবহানাল্লাহ কোথায়? যতবার বলবেন ততবার সওয়াব।
যতবার বলবেন ততবার সওয়াব।
হারাম রিলেশনশিপে টেক্সট করাও হারাম, ভয়েস করাও হারাম, মিট করাও হারাম।
হারাম রিলেশনশিপে টেক্সট করাও হারাম, ভয়েস করাও হারাম, মিট করাও হারাম।
হালাল রিলেশনশিপে তুমি কি খাইছো এটা বলাও শুধু জায়েজ না, এই যে আপনি যত্নশীল হলেন এটা তো আপনার আমল নামায় সাদাকার সওয়াব লেখা হবে।
হালাল রিলেশনশিপে খাইছো এটা বলাও জায়েজ না। এই যে আপনি যত্নশীল হলেন, এটা তো আপনার আমল
সুবহানাল্লাহ পড়েন।
পড়েন।
তো মেয়েদেরকে বলো, বোনেরা, আপনারা বিয়ে করার পরে স্বামীকে বলবেন, স্বামীকে বলবেন যে আমি আপনাকে বড্ড ভালোবাসি, আমার সমস্ত অনুভূতির জগতে শুধুমাত্র আপনি আছেন, আপনাকে আমি ফিল করতে পারি, কাউকে আমি ফিল করতে পারি না, আমি আপনার প্রতি আসক্ত, কোনো পরপুরুষের প্রতি আমার কোনো আসক্ত আসেই না।
আপনারা বিয়ে করার পরে স্বামীকে বলবেন, স্বামীকে বলবেন যে আমি আপনাকে বড্ড ভালোবাসি, আমার সমস্ত অনুভূতির জগতে শুধুমাত্র আপনি আছেন, আপনাকে আমি ফিল করতে পারি, কাউকে আমি ফিল করতে পারি, আমি আপনার প্রতি আসক্ত, কোনো পরপুরুষের প্রতি আমার কোনো আসক্ত আসেই না।
এই কথা জেনে রেখে স্বামী, যে নারী স্বামীকে বলতে পারবে, আল্লাহ তাকে ভালোবাসবে।
এই কথা জেনে স্বামী বলতে পারবে, আল্লাহ তাকে ভালোবাসবে।
সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বোনদেরকে স্বামীর সঙ্গে রোমান্টিক হওয়ার তৌফিক দান করুক, পড়েন আমিন।
আমি সাত নাম্বার,
সাত নাম্বার, সে নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসে, বড্ড ভালোবাসে যেই নারী তার চোখটা পরপুরুষের থেকে হেফাজত করে।
সে নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসে, বড্ড ভালোবাসে যেই নারী তার চোখটা পরপুরুষের থেকে হেফাজত করে, বড্ড ভালোবাসে আল্লাহ।
বড্ড ভালোবাসে আল্লাহ তাআলা তাদেরকে। কারণ আজকালকার মেয়েরা চোখ হেফাজত করতে অনেক অনেক ফেল, খালি বলে ক্রাশ খাইছি।
কারণ আজকালকার মেয়েরা অনেক খালি বলে ক্লাস
কি খাইছে যুবক ভাইরা?
ভাইরা ভয় পায়, কথা বলো, কি খাইছি?
ভয় পায়। কথা বলো, কি খাইছি? বিফোর ম্যারেজ ক্রাশ খাওয়া, is it হালাল অর হারাম?
বিফোর ম্যারেজ drugs খাওয়া হালাল আর হারাম?
Loudly answer me man, is it হালাল অর হারাম?
Loudly answer হালাল আর হারাম?
হারাম, ডেফিনেটলি হারাম।
হারাম, ডেফিনেটলি হারাম।
ক্রাশ খাইছি না, এটা ঠিক না।
না,
আপনার চোখকে you have to lower your gaze every time.
you have to lower your gaze every time.
যখনই কোনো পরপুরুষের দিকে চোখ পড়ে গিয়েছে, চোখ নামাতে হবে।
যখনই কোনো পড়ে গিয়েছে চোখ নামাতে আমার বোনদেরকে দান আমি আট নাম্বার,
আল্লাহ আমার বোনদেরকে তৌফিক দান করুক, সকলেই পড়ে আমিন। আট নাম্বার, সে নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যে নারী বাসা থেকে বের হওয়ার সময় কোনো পারফিউম ইউজ করে না।
সে নারীকে আল্লাহ ভালোবাসে যে নারী বাসা থেকে বের হওয়ার Perfume very important.
That's very important message. অনেক মেয়ে দেখবেন এত বেশি পারফিউম ইউজ করে, I am sorry to say that, তাদের সুগন্ধিতে অনেক যুবকের চরিত্র নষ্ট হয়ে যায়।
অনেক মেয়ে দেখবেন এত তাদের সুগন্ধিতে অনেক চরিত্র নষ্ট হয়ে যায়।
ঠিক না বলেন যুবক ভাইয়ারা? এটা খুবই খারাপ জিনিস।
যুবক ভাইয়া, এটা খুব খারাপ জিনিস।
একটা সময় আমি খুব অটোতে উঠতাম, এখন তো অটোতে উঠা খুবই কম হয়, বলতে গেলে বন্ধু উঠা হয় না।
আমি খুব অটো কম হয়, উঠা হয় না।
তো অটোতে উঠলে আমি একটা জিনিস দেখেছি, অনেক মেয়ে দেখবেন অটোতে উঠে এমন পারফিউম মাখে, সামনে যে যুবকটা বসে তার পুরো মাইন্ডসেট নষ্ট হয়ে যায়।
অটো অনেক অটো উঠে এমন পারফিউম মাখে, সামনে যে যুবকটা বসে তার পুরো মাইন্ডসেট নষ্ট হয়ে যায়।
এটা খুবই খারাপ জিনিস। আমার বোন থেকে বলো, বোন, হাদিস এসেছে যেই নারী পারফিউম ইউজ করে বাইরে বের হয়, তার পারফিউমের গন্ধ যখন পরপুরুষের নাকে যায়,
খারাপ হাদিস এসেছে, যেই নারী বাহিরে বের হয়, তার পারফিউমের গন্ধ যখন পরপুরুষের নাকে যায়,
সে পুরুষের সঙ্গে জেনা করলে যে পরিমাণ গুনাহ হতো, তার আমল নামায় সে গুনাহটা লিখে দেওয়া হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বাহিরে যাওয়ার সময় পারফিউম ইউজ করার থেকে হেফাজত করুক, সকলেই পড়েন আমিন।
সকলেই পড়েন আমিন।
তার মানে কি আপনি পারফিউম ইউজ করবেন না?
তার মানে কি আপনি করবেন না?
Of course you can use that, you can use any kind of perfume, but it should be with your husband, in front of your husband.
Use that. You can use any kind of perfume, but it should be with your husband, in front of your husband.
স্বামী আছে যেখানে, পারফিউম আছে সেখানে, বাহিরে গিয়ে মাখা যাবে না।
স্বামী আছে যেখানে, আছে সেখানে, বাহিরে গিয়ে মাখা যাবে সকলেই পড়েন আমিন।
আল্লাহ তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন। নয় নাম্বার, সে নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন
নয় নাম্বার, সে নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন
যেই নারী a woman who obeys her husband, যে নারী তার স্বামীকে আনুগত্য প্রবণ হয়ে অনুসরণ করে, তাকে আল্লাহ ভালোবাসে।
যেই নারী a woman obeys her husband, যে নারী তার স্বামীকে আনুগত্য প্রবণ হয়ে অনুসরণ করে, তাকে আল্লাহ ভালোবাসে।
অনেক মেয়ে দেখবেন স্বামীকে মানতে চায় না, কেমন যেন একটা ভাবসাব, আরে আমার বাপের টাকা আছে, আমাকে অভাব আছে নাকি, তোকে কেন আমি মানবো?
অনেক মেয়ে দেখবেন স্বামীকে মানতে চায় না, কেমন যেন একটা ভাবসাব, আরে আমার বাপের টাকা আছে, তোকে কেন আমি মানব?
আবার বলে তোকে আমার বাপ ফ্রিজ দিয়েছে, বাইক দিয়েছে, তোর বাড়ির ছাদে ঢালে আমার বাপ টাকা দিয়েছে, আমি তোরে কেন মানবো?
আবার বলে তোকে আমার বাপ বাইক দিয়েছে, বাড়ির ছাদে আমার বাপ টাকা দিয়েছে, আমি তোরে কেন মানব?
এরকম বেয়াদব মেয়ে বাংলাদেশে আছে না নাই?
এরকম আছে না নাই?
স্বামীর আনুগত্যশীল হতে চায় না, কথায় কথায় স্বামী খোঁটা দেয়, আল্লাহ বলে দেখে আমি ভালোবাসি না।
স্বামীর আনুগত্যশীল কথায় কথায় স্বামী খোঁটা দেয়, আল্লাহ বলে দেখে আমি ভালোবাসি।
যে স্বামীকে ভালোবাসে, স্বামীর আনুগত্যশীল হতে পারে, স্বামীর কথায় ডানবাম হতে পারে, আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করে দেয়।
স্বামীকে ভালোবাসে, শীল হতে পারে, কথায় ডানবাম হতে পারে, ভালোবাসতে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন।
প্রত্যেকটা মেয়েকে স্বামীর আনুগত্যশীল হওয়ার আমি
আচ্ছা, একটা প্রশ্ন করি, আমি তো শেষের দিকে চলে এসেছি, আমার কথা শেষের দিকে।
চলে এসেছি আমার কথা শেষের দিকে।
পৃথিবীতে,
পৃথিবীতে,
ইন the universe,
in the universe,
এই পুরো পৃথিবীতে স্বামী এবং স্ত্রীর মতো এই মধুর সম্পর্ক, ভালো সম্পর্ক, পবিত্র সম্পর্ক দ্বিতীয়টা আর কিছু হতে পারে?
পুরো পৃথিবীতে স্বামী এবং স্ত্রীর ভালো সম্পর্ক, পবিত্র সম্পর্ক
সবাই বলেন, হতে পারে? কোরআনে একটা সম্পর্ককে সবচেয়ে দামি সম্পর্ক বলা হয়েছে, এই সম্পর্কের নাম হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক।
কোরআনে একটা সবচেয়ে দামি সম্পর্ক বলা হয়েছে, স্বামী
সুবহানাল্লাহ পড়েন। Husband wife relation is the lovely relation in the world.
Husband wife relation,
এত সুন্দর সম্পর্ক দুনিয়া তার কোনোটা হতে পারে না।
কোনোটা হতে পারে।
মনে রাখবেন,
মনে রাখবেন,
পৃথিবীতে এমন জীবন সঙ্গী পাওয়া অনেক কঠিন যে জীবন সঙ্গী আপনার অনুপস্থিতিতেও আপনারই থাকবে, যে জীবন সঙ্গী আপনাকে বাদ দিয়ে কারোর সাথে কথা বলবে না, যে জীবন সঙ্গী আপনার সঙ্গে হাজারটা ঝগড়া হোক, হাজারটা মারামারি হোক, তবুও সে আপনার প্রতি আসক্ত হবে, অন্য কারো দিকে চোখ তুলে তাকাবে না।
পৃথিবীতে সঙ্গী পাওয়া অনেক কঠিন, সঙ্গী আপনার অনুপস্থিতিতেও আপনারই থাকবে, সঙ্গী আপনাকে বাদ দিয়ে কারোর সাথে কথা বলবে না, সঙ্গী আপনার সঙ্গে হাজারটা ঝগড়া হোক, হাজারটা মারামারি হোক, আপনার প্রতি আসক্ত হবে, অন্য কারো ঠিক না বলেন?
ঠিক না বলেন? এরকম লয়াল হাজব্যান্ড, এরকম লয়াল ওয়াইফ, এরকম জীবন সঙ্গী পাওয়া ইটস ভেরি হার্ড, এটা অনেক কঠিন জিনিস।
লয়াল হাজব্যান্ড, লয়াল ওয়াইফ সঙ্গী পাওয়া ভেরি হার্ড, এটা অনেক কঠিন।
আর পৃথিবীতে জীবন সঙ্গী যদি বেঈমান হয়, এর চাইতে কষ্ট আর আঘাত পৃথিবীতে আর দ্বিতীয়টা কিছু হতে পারে না, ঠিক না বলা?
আর পৃথিবীতে
এটা সবচেয়ে বড় কষ্টের জিনিস। একজন জীবন সঙ্গী মানে হচ্ছে আমার পুরো জীবনের অংশ সে, আমার খাওয়ার মাঝেও সে, আমার ঘুমের মাঝেও সে, আমার চাকরি যে আমি করছি, আমার কষ্ট, এই সব কিছু কষ্টের পেছনেও আছে সে, ঠিক না? এজন্য এটা বড় সেন্সিটিভ একটা বিষয়। স্বামীর আনুগত্যশীল হবেন, স্বামী যা বলবেন তাই মানবেন। তবে হ্যাঁ, যদি স্বামী if he orders something which is against of Islam, out of Islam, then you should reject that order with humbleness. No বলবেন, নো বলার মাঝে কিন্তু একটা ওয়ে আছে। আপনি একটা মেয়েকে বিয়ে করতে যাবেন, তো বিয়ের আগে দেখা সাক্ষাৎ হয় না, একটা ফেস টু ফেস মিটিং হয় কি হয় না? এত আস্তে কয়, হয় কি হয় না? একটা ফার্স্ট মিটিং হয়, মেয়ে কেমন দেখতে দেখতে চাই আমরা। তো আমরা কি প্রথমে বলি যা আপনার ভালো লাগে না, বাদ দেন বিয়ে করবো না? এটা কি আমরা বলি নাকি? না, বলি না। তিন চার দিন পরে গিয়ে আমরা ফোন দিই, দেখেন আমাদের তো এরকম একটা ব্যাপার আছে, তো আমাদের মনে হয় পারফেক্ট হবে না। কত সুন্দর কথা, কৌশল কত সুন্দর, না বলার একটা ধরন আছে। স্বামীকে যে আপনি বলবেন যে আমি পারবো না, এটার একটা সিস্টেম আছে না নাই? সুন্দর করে না করবেন। আল্লাহ আমার বোনদেরকে তৌফিক দান করুন, সকলেই পড়েন আমিন। Last last quality, that's my last message. The women who wears the hijab, who maintains the hijab, Allah loves her very much. সুবহানাল্লাহ পড়া, জোরে সোরে সুবহানাল্লাহ পড়েন। যে নারী পর্দা করে, পর্দাশীল হয়, হিজাব মেইনটেইন করে বাসার থেকে বের হয়, আল্লাহ বলছে আমি আমার বান্দিকে বড্ড ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন। তাহলে আজকে আমরা সর্বমোট কয়টা গুণ জানলাম? বলেন কয়টা গুণ? এই দশটা গুণ যে নারীর মাঝে থাকবে তাকে স্বয়ং ভালোবাসবে আরশের মালিক, তিনি কে? আল্লাহ প্রত্যেকটা নারীকে দশটা গুণ মানার তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন।